ডিপজল এবং মিশা সওদাগরকে নিপুণ মূর্খ বলেছেন। নিপুণের মতে মিশা সওদাগর এবং ডিপজল দুজনেই মূর্খ। আর ডিপজলের ভাষায় নিপুণ হচ্ছে বেজন্মা বা জন্মের ঠিক নাই। যদিও ডিপজল কথা বলার সময় নিপুণের নাম নিয়ে বলেননি, কিন্তু তিনি যাকে বেজন্মা বলেছেন বা জন্মের ঠিক নেই বলেছেন তা নিপুণকে উল্লেখ করেছেন বলে অনেকেই মনে করে। এই চলচ্চিত্রের লোকজনেরা যা শুরু করেছে, মানে এরা কেউ ডিগবাজি দিয়ে লাইমলাইটে আসে, কেউ গালাগালি করে, কেউ নির্বাচন নিয়ে। যদিও চলচ্চিত্র উন্নয়নের বিষয়ে এদের অভিনয় এবং চলচ্চিত্র উন্নয়নে এদের অবদান জিরো। জিরোর জায়গায় বরং উল্টো আপনি মাইনাস বলতে পারেন। বাংলাদেশে দুই হাজার সিনেমা হল থেকে বারোশো এসেছিল, বারোশো থেকে এখন একশো বিশটা হল চলে কিনা সন্দেহ আছে। সেই দেশের সেই চলচ্চিত্র শিল্প সমিতির এদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি এমন পর্যায়ে পৌঁছেছে যে কেউ কাউকে মূর্খ বলতেছে, কেউ কাউকে বেজন্মা বলতেছে। অথচ এমন আর কেউ কোথায় বললামই তো যে অভিনয় সম্পর্কে এদের কোনো আলোচনা নাই, কিন্তু চলচ্চিত্র যে একটা মানে সৃজনশীল বিষয়, এই বিষয়গুলো তারা ভুলে গেছে। এটা যে একটা রেসপেক্টের জায়গা, এটা যে একটা অর্জনের জায়গা, এটা তারা ভুলে গেছেন। তারা তর্ক বিতর্কে নেমে গেছেন এই মৌলভী সাহেবদের মতো। একজন আর একজনকে গালাগালি করেই তারা লাইমলাইটে আসতে চায়, কিন্তু অভিনয়ের ব্যাপারে তাদের কোনো কথা নেই। আমার এক পরিচিত ব্যক্তি রয়েছেন, তিনি বল লিখেছিলেন, পোস্ট দিয়েছিলেন ফেসবুকে, জায়েদ খান যে নায়ক সেটা জায়েদ খান প্রমাণ করুক। এইরকম হচ্ছে আমাদের দেশের অভিনয়ের অভিনয় শিল্পের অবস্থা, যে নায়ক নায়িকারা নায়ক নায়িকাদের যদি বলা হয় গত দশ বছর একটা ব্যবসা সফল ছবির নাম বলেন, তারা বলতে পারবে না। যে সিনেমাটাতে পুঁজিটা ফেরত আসছে একটা সিনেমার নাম গত দশ বছর কেউ বলতে পারবে না। কোনো নায়ক বলতে পারবে না। তথাকথিত এই নায়কগুলো বা যারা এখন সুপার স্টার দাবি করে, তারা বলতে পারবে না যে তাদের দশটা সিনেমা হলে তাদের প্রথম দিনই দশটা সিনেমা হলে মুক্তি পাওয়ার সময় দশটা সিনেমা হলে হাউসফুল হয়েছে একসাথে একবার, এই রেকর্ড তাদের নাই। আরও হাস্যকর ব্যাপার হচ্ছে যে এরা নিজেদেরকে নায়ক দাবি করে, নায়িকা দাবি করে, অভিনেতা দাবি করে, এবং তাদের এমন ভাব যে তাদের চেয়ে শ্রেষ্ঠ অভিনেতা এই দেশে আর নাই, কোনোদিন জন্মে নাই, জন্মেও না। অথচ এদের একটু একটু লজ্জা নাই। এরা এতই নির্লজ্জ যে, কারণ আপনি এদের বকাবকিও করলেও এদের লজ্জা নাই। এরা দেখবেন যে ওই কথাগুলোই বলবে, ওই কাজও করবে। অশ্লীল সিনেমার অভিনেতা বলে যে ভিনদেশি সিনেমা আসতে পারবে না, অশ্লীলতায় ভরে যাবে।
আর যারা জীবনে অভিনয়ই বোঝে না তারা বলে যে তারাই দেশের সুপারস্টার। আর এক পরিচালক আছে, সে তো বলে শাহরুখ খানের চেয়ে তার জনপ্রিয়তা এই দেশে বেশি। এই হচ্ছে আমাদের চলচ্চিত্রের অবস্থা। তার উপর আবার এরা সবাই কেউ হাজি, কেউ গাজী, কেউ তাবলিগি, কেউ হেফাজতি, মানে এরা সব হয়ে গেছে।